বাবা যারা বন্ধুরা আমার, আল্লাহর জন্য যারা পাগল হয়, আল্লাহ কয় আমি তারারে ধরা দিই। জোরে কোন সুবহানাল্লাহ। একজন আল্লাহর ওলি ছিল, তার নাম আলিব ইবনে আলিব। ওই আলিব ইবনে আলিব লুনা পানির মধ্যে পড়িয়া, সাগরের নুনা পানি গলা পর্যন্ত পানির ভিতরে ঢুকিয়া আল্লাহর জিকির পড়তে আরম্ভ করলো। জোরে কোন আল্লাহু আকবার। কার জিকির করে? আল্লাহর জিকির। কার জিকির? জিকির করতে করতে 30 বছর গেছে। কত বছর? কথা কয় না, কত বছর? 30 বছর যাওয়ার পরে আল্লাহ ডাক দেখো, এ আলিফ না আলিফ রে, আমি আল্লাহর জিকির আলা বন্ধ কর। আলিফ না আলিফ, আল্লাহ তুই না আমার সাথে কথা কইস না। সুবহানাল্লাহ কন। প্রেম লাগিয়ে গেছে, প্রেম প্রেম বানে শিকের গো মেলা, সবাই বুঝে না, সাদিকি আসে কমা শোকের প্রেমে এমনে নিশানা, বলো না আসে কমা। প্রেম কইরাছে নবী ওলি, সুজান ইব্রাহিম প্রেম কইরাছে নবী ওলি, আমার আল্লাহর সাথে গেছেন গো মিলি। আল্লাহ ক দিয়াছি পরদা কুলি, এশকের বানা বাবা আসে কমা শোকের প্রেমে এমনে নিশানা, বলো না আসে কমা। যেহেতু বন্ধু ওয়াজগুলা ইউটিউবে সারা বাংলাদেশে চলে যা, সারা পৃথিবীতে ওয়াজ চলে যায়, জন্য বলবেন হুজুর আপনি যে সান্ডা গাইছেন, প্রেম কইরাছে নবী ওলি, খুদার সাথে গেছেন মিলি। যারা জিনে ধরে দেখবেন জিনের রোগীর সাথে জিনে কথা কয় কি কয় না, কথা বলে কি না? আল্লাহর যারা বলি হয়, আল্লাহর অলির সাথে আল্লাহ মিশে যা। জোরে কোন সুবহানাল্লাহ। আলিফ না আলিফ আল্লাহর জিকির পরে লুনা পানির মধ্যে নাইমা কণ্ঠনালীর পর্যন্ত ডুবাইয়া 30 বছর গেছে। কত বছর? আল্লাহ কই আমারে ডাকস কেন, ডাক বন্ধ কর। আল্লাহরে আল্লাহ তুই না আমার সাথে কথা কইস না। আল্লাহ ডাক দেখো, এ আলিফ নে আলিফ, দুনিয়ার কোনো মানুষ যদি কাউরে কেউ ডাকে, একজন না একজন সারা দেখ, কিসের জন্য ডাকো? জোরে কোন ঠিক কিনা? তুই না আমারে ডাকতাস, কেয়ার জন্য ডাকস আমারে কো। আলিফ নে আলিফ কো, তোর সাথে আমার কোনো কথা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। প্রেমিকের সাথে প্রেমের হন আরম্ভ হইছে খেলা। এইবার আবার আল্লাহর জিকির করে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলিব ইবনে আলী ডাক দেখো, আল্লাহ তোমার জিকির আমার কাছে ভালো লাগে, তুমি আমার সাথে কথা বইলো না। সুবহানাল্লাহ কইতেন না? এতদিন পর্যন্ত আল্লাহর ডাকছে, আল্লাহ সাড়া দেয় না। এখন আল্লাহ ক, কিরে পাগল আমারে ডাকস কেন? ক আমি তোরে ডাকি, তোর ডাক আমার ভালো লাগে, তুমি আমার সাথে কথা বইলো না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর প্রেমিকেরা মাতাল হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে কোন ঠিক কিনা? এই পাগল আল্লাহর জিকির করতে করতে লুনা পানির মধ্যে নামে ডাকে, শরীর গা হইয়া গেছে। আল্লাহ কত তুই আমার জিকিরটা স্টপ কর, বন্ধ কর। কন্যা আল্লাহ তোমার জিকির বন্ধ করবো না, আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি তোমার জিকির করি। আল্লাহ ডাক দেখো, আলিব না আলিব রে, আমি আল্লাহ তোর উপরে খুশি হয়ে গেছি, তুই না আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তোরে দিতে বাধ্য হয়ে যাইব। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার কো আল্লাহ আমার যদি তা দিতে বাধ্য হয়, আমি যেটা তোমার কাছে চাই আমি তোমার কাছে এটা নাই। সুবহানাল্লাহ কো। আল্লাহ কো কিরে আমার কাছে সব আছে, ওফু আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ কাদিরে মতলব, যা ইচ্ছা তাই করতে পারি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কো আমি কাদিরে মতলব, আমি ইজ্জত দিতে পারি, ইজ্জত নিতে পারি, সব কিছুর মালিক আমি আল্লাহ। তুই না আবার কি বলস আমার কাছে নাই। এইবার আলিব না আলিব কো আল্লাহ আমি খুঁজে দেখতে পেয়েছি, আমি তোমার কাছে যা চাই আমি তোমার কাছে তা নাই। জোরে এখন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেখো, চারে তুই আমার কাছে কি চাইবে? আলিফ না আলিফ কো আল্লাহ আমার জিকিরে বাধা দিছ, আমার ভালো লাগে না, তোমার জিকির পড়তে আমার ভালো লাগে। আবার জিকির আরম্ভ করছে, আল্লাহ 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 আল্লাহ। দয়াল রে কই পাইব গেলে গো ওরে সাদিকা মায়া রে বল না মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল বিনে পুরা মন বোঝাইলে তো বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু আমার গভীর মনোযোগ, আলিফ রে আলিফ রে আল্লাহ ডাক দেখো, এ পাগল কি চাইবে আমি তোরে দিব। সুবহানাল্লাহ কইতেন না?
পাগলা ডাক দে আল্লাহ, তুমি যদি আমাকে দিতে চাও তুমি আমার নবীর দরজা দেও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কলা নবী বাদা না খাতামান নবী, আমার নবী বলেছেন না খাতামান নবী লা নবী বাদা, আমার পরে কোনো নবী আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এ আলিফ না আলিফ, নবীর দরজা ছেড়ে অন্য একটা কিছু আমার কাছে চা। এইবার আলিফ নে আলিফ ডাক দেখো আল্লাহ, এইবার যদি আমি তোমার কাছে আর একটা চাই এইটাও দিতে পারবা না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কো কিরে, আমি তো সব পারি, পারি না বলতে আমার কাছে কিছু নাই, সব পারি। আলিফ নে আলিফ কো আল্লাহ, 30 বছর জিকির করতে করতে লিসানু সাইফুল্লাহ, আমার জিহ্বাটা তোমার কুদরতি আল্লাহর জিহ্বা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ, আমি যদিও দুনিয়ায় বসে রইছি, আরো সে আদিম পর্যন্ত তোমার দেখা যা, আল্লাহর কুল কায়নাতে এমন কোনো জায়গা নাই আমি তা দেখি না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনুল কারিমে ডাক দিয়ে বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালির রাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ বলে, আলিফ নে আলিফ রে, আমি কোরআনুল কারিমে বলেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছি, আমি আল্লাহ পাকের ইজ্জত, আমার নবীর ইজ্জত, আর যারা ওলি হবে তাদের ইজ্জত। তুমি 30 বছর একটানা আল্লাহ আল্লাহ জিকির করতে করতে তুমি আমার বন্ধু হয়ে গেছো, চাও তুমি আমার কাছে কি চাইবা? এইবার আলিফ নে আলিফ ডাক দেয়া কয়, আল্লাহ আমি তোমার কাছে চাই, তুমি আমার গাউসুল আজমের দরজা দিবানি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, আলিফ নে আলিফ রে, গাউসুল আজম বরফি সাহেব আব্দুল কাদের জিলানী রে, এত বড় একটা স্তরে ছিল, আমি গাউসে সাকালান আব্দুল কাদের জিলানী রে দিয়ে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। আলিফ নে আলিফ, তাহলে আরেকটা কিছু চা। আলিফ নে আলিফ কয়, আল্লাহ আমি তোমার কাছে চাইবো না, দুনিয়াও চাই না পরকালেও চাই না, আল্লাহ গো আমি একমাত্র তোমার চাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেখ আলিফ না আলিফ রে, শুনো শুনো, আমি আল্লাহরে তো পাইছ, আর একটা কাজ করো, আমার বন্ধু নবীর দুরূদ তুমি পড়ো। এখন বন্ধু নবীর দুরূদ যদি পড়ো তাহলে নবীজির সাথে লইয়া সর্বদাই আমি আল্লাহর সাথে তুমি থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু আমার গভীর মনোযোগ, আমি কিতাবের নাম বলেছিলাম স্বপ্নে রাসূলুল্লাহ। স্বপ্নে রাসূলুল্লাহ কিতাবের মধ্যে মহিউদ্দিন খান লিখতেছেন, লোকটা যখন মারা গেছে স্মরণ আসেনি, তার বাবা মারা গেছে, মারা যাওয়ার পরে চেহারাটা নষ্ট হয়ে গেছে। এইবার লোকটা হজ কইরা তপ কইরা কাবাঘর তপ করলে যে আমার বন্ধু সাদিক সুজন ইব্রাহিম অনেকবার হজ করেছে, আমারও আল্লাহ 15-16 বার উমরা হজ করছে আলহামদুলিল্লাহ। বন্ধু আমার দেখবেন কাবাঘর তপ করতে করতে ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে যা, ওই ছেলেটা ক্লান্ত হয়ে একটা কিনারে বৈশা গেছে, স্বপ্নে দেখে আমার নূরের নবী আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা নবীরে দেখতে মনে চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি না? এই জন্য বলুন, কি আগুন লাগাইলা দয়ালো, ওরে দয়াল পানি দিলে নিবে না। বন্ধুরে এখনো জল ডাহালিলে দ্বিগুণ বারে উপায় কি বল না? বলুন, এখন জল ডালিলে দ্বিগুণ বারে উপায় কি বল না? জোরে কোন আল্লাহু আকবার। এইবার ছেলেরা দৌড়ায় গিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বাবা মারা গেছে, আমার আব্বুর চেহারাটা কেন বিকৃত হয়ে গেছে? আমার নবী ডাক দেয়া করে, ছেলে তোমার বাবা তো সুদের ব্যবসা করতো, এই জন্য চেহারাটা নষ্ট হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীরে আমি পাইছি নবী গো, আপনি তাকার পরেও আমার আব্বার চেহারাটা কেন নষ্ট হবে, আমি এটা মেনে নিতে পারি না ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কো, ছেলে রে কাঁদিস না, উম্মত কাঁদিস না, তবে শোনো, তোমার বাবা প্রত্যেক দিন ঘুমানোর সময় আমি নবীর শানে, আমি নবীর উপরে দৈনিক 200 বার দুরূদ পড়তো। দুরূদ পড়ার কারণে আমি আল্লাহর কাছে রিকোয়েস্ট করেছি, আল্লাহ তোমার এই বান্দা, আমার এই উম্মত দৈনিক ঘুমানোর আগে 200 বার আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়তো, এই দুরুদের উসিল্লা তুমি তারা ক্ষমা করে দাও। লোকটা বলে, আমি ঘুম থেকে জাগ্রত হইয়া, আমি ঘুম থেকে জাগ্রত হইয়া আমি আমার বাবার কাছে দৌড়ায় গেলাম। আমি গিয়ে দেখলাম আমার আব্বুর চেহারাটা আগের চাইতে সুন্দর হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ওকে আইল দরাতে, ওকে আইল দরাতে, দরদি আইল দরা, মায়া মেনার পাকুলে আরব দেশেতে ওকে আইল দরাতে, নবী আইল দরাতে, দরদি আইল দরা। যার শরীরের সুগ্রাণ মোহিনী মেশক হতে সুবাসিত, যার গায়ের পানি। জোরে কোন ঠিক কিনা? সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ। আমার নূরের নবীজির চেহারা মুবারক গামলে শিশির ভিতরে গাম মুবারক লইত, মেয়েদের বিবাহের মধ্যে সবার শরীরে একটু একটু দিয়ে দিত, সারা বাড়িতে মেশক জাফরানের মতো সুঘ্রাণ হয়ে যাইত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য যার শরীরের বাবা সুঘ্রাণ মোহিনী মেশক হতে সুবাসিত, যার পবিত্র গায়ের পানি আমরা তারে পাবো বলো, আমরা তারে পাবো বলো কোন সাধনাতে, ওকে আইল দরাতে, বলুন আইল দরাতে, ওকে আইল দরা। মায়া মেনার পাকুলে আরব দেশেতে ওকে আইল দরাতে, ওকে আইল দরাতে, দরদি আইল দরা। এ বন্ধু, ওই দরদি নবীরে চিনে না। আমেনা বলে গো, আমার নূরের নবী দুনিয়াতে আইসা দুনিয়ার কোনো মানুষ সবাই সে হুয়া হুয়া কয়া কানছে, হুয়া হুমা হুমে দেছে জমির, কিন্তু নবী শানে আমার নবী দুনিয়াতে সাজদা করে কান্দা, রব্বি হাবিলি উম্মতি, আওয়াজ করে কোন ইয়া রাসূলুল্লাহ। মা মেনা বলে রে, কানটা লাগাই আমি শুনি দরদি নবী উম্মতের জন্য রব্বি হাবিলি উম্মতি বলিয়া আমার উম্মতের জন্য, নবীর উম্মতের জন্য শুধু চোখের পানি ছেড়ে দেয়া কান্দে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা যারা বন্ধুরা আমার, নুরুদ্দিন জামি নবীর প্রেমে আশেক ছিল। যারা নবীর প্রেমিক হয়, নবীর যারা আশেক হয়, আমার নবী বলে দুনিয়ার মানুষ যদিও না চিনে, আল্লাহ রাসূল বলে আমি নবী চিনি। নুরুদ্দিন জামি, আল্লামা জামি, আল্লামা জামি একখানা কিতাব লিখেছেন। ওই কিতাবের নাম হচ্ছে কি জানেননি? ওই কিতাবের নাম হচ্ছে শাহাদুন নবুয়ত। ওই কিতাবের মধ্যে লিখতেছেন নুরুদ্দিন জামি, একটু মহব্বতে জিকির হোক, আবার দেখবেন আলোচনায় চলবো। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নুরুদ্দিন জামির কথাটাই ইতি দিয়ে দিলাম। নুরুদ্দিন জামি আমার নবীরা ভালোবাসতাম। নুরুদ্দিন জামিকে আমি একটা নাতে রাসূল লিখছি, আমার নবীজি রওজা মুবারককে আমার শোনাইতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন শোনাইতো নবী রওজায়? আল্লাহর নবী তো জানে গো। নুরুদ্দিন জামি একটা টাকের ভিতর, ওই সময় গুড়ার গাড়ি টাক হয় নাই, মাইকও হয় না, গাড়ি হয় নাই, একটা গাড়ির মাঝে উঠছে ডাব্ব ডাব্ব টলির মতো। ওই টলির মাঝে মাটি নে বালু নে, বালুর একটা সাইডে কিনারে শুয়ে গেছে নুরুদ্দিন জামি। নবীজি রোজা মুবারকে যাওয়ার জন্য আওয়াজ করে কি বলবেন না ইয়া রাসূলুল্লাহ?
নুরুদ্দিন জামি, আমার নবী ডাক দেখো, গভর্নর তাড়াতাড়ি যাও, একটা পাগল আইতাছে আমি নবী রোজার কাছে, এরে ফিরাইয়া দেও, এরে ফিরাইয়া দেও। জোরে কোন আল্লাহু আকবার। এরে গিয়ে ফিরাইয়া দিছে। আবার দ্বিতীয়বার একটা বসরিম, আমার সাদিক বুঝে আরবি ভাষা, বসরিম মানে ঘাস, আল্লাহু আকবার কর। বসরিমের গাড়ির ভিতরে লুকাইছি, আমি তোরে বেসায়া রেল দেম, আমারে নবী রোজায় নিয়ে যা। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার ডাক দেখো, এই বেড়া ঘুমাইছস তুই, এই পাগলটা আবার আইতাছে। লোকটা তো বুঝে না, বাদশা গিয়ে আবার তারে দুইয়ে ফিরাইয়া দিছে। আল্লাহু আকবার কোন। ফিরাইয়া দিছে বাদশার চোখে। এইবার নুরুদ্দিন জামি, নুরুদ্দিন এইবার চোখের পানি ছেড়ে দেয়া কান্দে। মোল্লা জামি, মোল্লা জামি কান্দে, কয় রাসূলুল্লাহ, আমি তো আপনারে ভালোবাসি, আমার অপরাধটা কি, আমি কেন রওজা মুবারকে যাইতে পারি না? জোরে কইবেন না ইয়া রাসূলুল্লাহ। এর দ্বিতীয়বার আবার হাত বা লাকড়ির গাড়ির ভিতরে ঢুকছে, লাকড়ির গাড়ির ভিতরে মদিনা পৌঁছে গেছে। নবী ডাক দেখো, তুমি ঘুমায় লইছ, এই পাগলটা তাড়াতাড়ি এনতে সরাও, এ আমার রোজায় আসলে বিপদ গইটা যাইব। এইবার গিয়ে তারা এখান থেকেও সরাইছি, হাতের মাঝে বাঁধছি, পায়ের মাঝে বাঁধে জেলের ভিতরে দিছে। এইবার নুরুদ্দিন জামি, মোল্লা জামি কান্দে, আল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার কি অপরাধ, আমি কেন হাতের মধ্যে করা, আমি আপনারে ভালোবাসি, আপনি এই জন্য আমার হাতের মধ্যে করা উঠে গেছে, আমি আপনারে ভালোবাসি এই জন্য পায়ের মধ্যে আমার হ্যান্ডকাপ লাগাইছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এটা কি আমার অপরাধ নি? নুরুদ্দিন জামি এবেলা জেলের ভিতরে কান্দে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে বলুন ইয়া হাবিবাল্লাহ শুধু। বলতেছে আমি নাম শুনিয়া হইছি পাগল, নাম শুনিয়া হইলাম পাগল আমি অদমে, বলুন ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে বলুন ইয়া হাবিবাল্লাহ শুধু। আলোচনা লম্বা শর্ট করে দিছি। নুরুদ্দিন জামি এইবার জেলের ভিতরে নবীজির প্রেমে মহাব্বতে কান্দে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার ভালোবাসার কারণে আমার হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে হ্যান্ডকাপ, জেলের ভিতরে বন্দি হয়ে গেছি, এইটাই কি আমার অপরাধ? নবী ডাক দেখো বাদশা রে, এই পাগলটা তাড়াতাড়ি ছুড়াইয়া দে, এই পাগল আমি নবীর প্রেমিক, তুমি বুঝো নাই, এই জন্য তুমি তারে বন্দি করছো। জেলের ভিতর থেকে ছুড়াইয়া দিছে, কো আমার নবী রোজায় একবার নিয়ে দা। রোজার কাছে আইছে, আয়া নবীর ডাক দিছে, রাসূলুল্লাহ নবী গো। এই ডাকটা দেওয়ার পর অজ্ঞান হয়ে গেছে। আওয়াজ করে কি বলতেন না ইয়া রাসূলুল্লাহ, আরো বড় করে কোন ইয়া হাবিবাল্লাহ। অজ্ঞান হয়ে গেছে, চান্স হারায় গেছে ঘুমের ঘরে। আমার নূরের নবী হাতের মধ্যে ধরে কো পাগল, তুই এমন একটা নাত লেখছ, এই নাতটা যদি এখন পাঠ করস, আমি নবী রওজা ভেঙ্গে হাজার হাজার মানুষের সামনে সাক্ষাৎ করতে হবে, এই জন্য তোরে আমি আটকাইতে চাইছিলাম। স্বপ্নে দেখছে নবী আমার ঘুম থেকে উঠে দেখে হাতের মাঝে নূরের নবীর হাতে ধরা জোরে কোন সুবহানাল্লাহ। এইবার আবার দেখে নাই, তখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ও দরদি নবী গো, দেখা দিয়া কেন রে রইলা না, বলুন দেখা দিয়া কেন রে রই। তোমায় ভালোবাসা গো নবীজি, কত কষ্টে আছি গো নবী আমি, কত কষ্টে আছি। অন্যায় শুধু একটা নবী আমি তোমার ভালো, সব দুঃখ মেনে নিব নবী, সব দুঃখ মেনে নিব যদি তোমাকে দেখি, দেখা দিয়া কেন রে রইলা না, বলো নহদ রদিনা বিগো দেখা দিয়া। তাহলে আমরা নবীর ভালোবাসার দরকার আসেনি। এই জন্য যারা নবীরে বেশি ভালোবাসে তারা নবীর দুরূদ শরীফ বেশি বেশি পড়ে, জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমরা সবাই নবীর দুরূদ পড়তে চাই কিনা? আরো জোরে কোন চাই কিনা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে ছোট দুরূদ শরীফ, এই দুরূদটা যদি কোনো ব্যক্তি নবীর শানে 1000 বার পড়ে, আল্লাহ রাসূল বলে হাত তালা এমতো তার মরণই হইতো না যতক্ষণ পর্যন্ত আমি নবীর এসে না দেখবি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যেন আপনি এবং আমাকে নবীর দুরূদ পড়ার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার এখানে অসমাপ্ত আলোচনা ইখতিসার করতে হয়েছে, আমার আরেকটা মাহফিল গাইতে হয়। আলিমুদ্দিন সিদ্দিকী সাহেব উনিও এসেছেন, উনিও জিকির পড়াবেন। আমি বেশি জিকির করতে পারলাম না, বক্স একটু দুর্বল, আরেকদিন ইনশাল্লাহ সাদের সাথে হবে ইনশাল্লাহ। এই বলে আমার অসমাপ্ত আলোচনা এখানে ইখতিসার করলাম। হাজ আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টাকাটি বাউ করে দেব। আপনারা এটা তার।